এই মা পাখিটাকে লক্ষ্য করুন, সে তার বাচ্চার শরীর থেকে লোম টেনে টেনে ছিঁড়ে নিচ্ছে। দেখতে পাচ্ছেন ভেতরে যে হলুদ বাচ্চাটা আছে সেটার শরীর থেকে তার লোম একটা একটা করে টেনে টেনে ছিঁড়ে তুলতেছে। তো এটা খুবই ডেঞ্জারাস বিষয়। আর দেখেন বাচ্চাটার কি অবস্থা, পিঠে কিন্তু লোম ছিল, লোম ওই মা কামড়ে কামড়ে তুলে ফেলছে পুরোপুরি। তো এই ভিডিওটা আমাদের এক ভাই আমাকে মেসেজে দিয়েছে ফেসবুকে। তো আপনারা জানেন যে আমার সাথে আপনারা ফেসবুকে যুক্ত হতে পারেন আমাদের ফেসবুক পেজে। সেখানে একজন মেসেজে পাঠিয়েছে তার এই সমস্যাটা নিয়ে। চিন্তা করলাম তার এই সমস্যাটার সমাধান শুধু তাকে বলবো কেন, আপনাদেরও বলে দেই, তাহলে আপনাদেরও উপকার হবে একটু। তো দেখেন বাচ্চাটা কিন্তু প্রায় আদমরা করে ফেলেছে অলরেডি, সে লোম টোম ছিঁড়ে এই অবস্থা করলো। তো এটা কেন করলো, এটার সমাধান কি, আর কিভাবে আপনার পাখির বাচ্চাগুলোকে আপনি রক্ষা করবেন, মা পাখি এভাবে লোম ছিঁড়ে ফেলার কারণ কি, এর সমস্ত কিছুর বিস্তারিত আজকের এই ভিডিওটিতে থাকছে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমে আসি কেন করলো। আসলে এই যে কাজটা করতেছে এটার পরবর্তী স্টেপ ছিল বাচ্চাটাকে সে মেরে ফেলতে পারতো। তো এটা আমি নিজের চোখে দেখেছি, এরকম হয় যে মা তার বাচ্চাদেরকে মেরে ফেলে একটা নির্দিষ্ট সময়ে। এটার পেছনে কিছু কারণ রয়েছে। মূলত এই সমস্যা যেটা, যে সে লোমগুলো টেনে টেনে ছিঁড়ে ফেলতেছে, এটা বাজরিগার, লাভবার্ড, ককাটেল এই ধরনের যে প্যারাকিট জাতীয় পাখিগুলো রয়েছে এগুলো সবগুলোর মধ্যেই লক্ষ্য করা যায়। এটা কেন হয়? যদি তার বডিতে পর্যাপ্ত মাত্রায় ক্যালসিয়ামের ডেফিসিয়েন্সি দেখা দেয়, ক্যালসিয়ামের অভাব দেখা দেয়, তখন সে ওই নতুন হওয়া লোমগুলো টেনে টেনে ছিঁড়ে খেয়ে ফেলে বা কিছু কিছু ক্ষেত্রে তুলে ফেলে দেয়। এটা মূলত পাখির ডিপ্রেশন এবং তার বডিতে ক্যালসিয়ামের অভাবের কারণে এই সমস্যাটা হয়ে থাকে। এখন সমাধান কি? সমাধান দুই রকমের আছে। একটা হচ্ছে পাখিকে ক্যালসিয়ামের ওষুধ খাইয়ে সমাধান, কিন্তু সেটা কোনো পার্মানেন্ট সমাধান না। আপনার পাখির সমস্যা রয়েছে, সে ওষুধ খাচ্ছে, যে কয়দিন ওষুধ খাবে ততদিন ঠিক থাকবে, ওষুধ খাওয়া বন্ধ করে দেবেন, আবার একই সমস্যা হবে। তো ওষুধ হিসাবে কী ব্যবহার করা যায় সেটাও বলবো, আর খাবারের মধ্যে কী পরিবর্তন করবেন সেটাও বলবো। তো ওষুধ হিসাবে যেটা ব্যবহার করা যায় সেটা হলো ক্যালপ্লেক্স বা যে কোনো একটা ক্যালসিয়ামের ওষুধ। তো এই সমস্যা যদি ইমিডিয়েট দেখেন যে মারামারি করতেছে বা এরকম একটা আর একটা লোম ছিঁড়ে ফেলতেছে, বাচ্চার লোম খেয়ে ফেলতেছে, ছেলেটাকে অনবরত মারতেছে, ডিম ভেঙে খেয়ে ফেলতেছে, বাচ্চা হওয়ার আগ দিয়ে ডিম ফেলে দিচ্ছে বাইরে, এই সমস্ত সিচুয়েশনে ইমিডিয়েট ট্রিটমেন্ট হচ্ছে তাকে আপনি ক্যালপ্লেক্স দেন, ক্যালপ্লেক্স বা যে কোনো একটা ক্যালসিয়ামের ওষুধ দেন। কিভাবে দেবেন? যে খাবার পানিটা রয়েছে সেই পানিতে এক ফোঁটা করে মিক্স করে খাওয়াবেন যখন ইমিডিয়েট এই সমস্যাটা সমাধান করা লাগতেছে তখন। আর পার্মানেন্ট সমাধান কি? কখনো এরকম সমস্যাগুলো হবে না। এই সমাধান হচ্ছে ক্যাটেল ফিশ বোন।
অনেকে বলেন যে মিনারেল ব্লক দিয়ে কি কাজ চলবে কিনা। আমার কাছে সবচেয়ে বেশি প্রশ্ন আপনারা ফেসবুকে আমাকে এটাই করেন যে ভাই মিনারেল ব্লক দিয়ে কি চলবে? না ভাই, মিনারেল ব্লক এটা যতটুকু কার্যকরী, এটা থেকে ক্যাটেল ফিশ বোন অন্ততপক্ষে 10 গুণ বেশি কার্যকরী। কারণ মিনারেল ব্লক মানুষ তৈরি করে দিচ্ছে, আর ক্যাটেল ফিশ বোন আল্লাহর তৈরি করা একটা উপকরণ। এটা একটা ন্যাচারাল ক্যালসিয়ামের সোর্স। আপনার পাখিকে যদি আপনি সারা বছর এই ক্যাটেল ফিশ বোনটা দেন, এটা কিন্তু সবসময় দিয়ে রাখতে হয় না। ধরেন আপনি সপ্তাহে 2 দিন দিলেন, তারপরে 5 দিন বের করে সরিয়ে রাখবেন, বা হয়তো বা 15 দিন পরে 3 দিনের জন্য দিয়ে রাখলেন, ওদের যেটুকু প্রয়োজন খেলো তারপর আবার সরিয়ে রাখলেন। এটা গরমের সময়। আর শীতের সময় খাওয়ানোর ক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, সে সময় সবসময় দিয়ে রাখবেন। তো ক্যাটেল ফিশ বোন যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে উপরে যে নাম্বারটা আছে এখানে কন্ট্যাক্ট করতে পারবেন। এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে মেসেজ করতে পারেন, বা প্রথম কমেন্টটাতে আমার সাথে ফেসবুকে যোগাযোগের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করতে পারেন বা ফোনও করতে পারেন আপনারা। তবে চেষ্টা করবেন একটু ওয়ার্কিং আওয়ারে কল দেওয়ার। আর দ্বিতীয়ত যে বিষয়টা, ক্যালসিয়ামের ওষুধ, তাহলে এরকম অনেকের প্রশ্ন থাকবে যে ভাই তাহলে তো ক্যাটেল ফিশ বোন তো আমি পাইতেছি না, তাহলে কি সারা বছর আমি ক্যালসিয়ামের ওষুধ খাওয়াবো? আপনি কি মারতে চান পাখি? আপনার এই যে ক্যালপ্লেক্স বা জিসভেট বলেন, ভিটামিন জাতীয় যে ওষুধ বা ক্যালসিয়ামের ওষুধ বা কৃমির ওষুধ, এই প্রত্যেকটা ওষুধের ক্ষেত্রে নিয়ম হচ্ছে আপনি গরমের মধ্যে খাওয়াইতে পারবেন না, বা গরমের মধ্যে খাওয়াইলে মানে খুবই অল্প মাত্রায় দেয়া লাগে, আর 2-4 দিন 5 দিনের বেশি দেওয়া যাবে না। আপনি ধরেন বৃষ্টি হচ্ছে, একটু ঠান্ডা পড়ছে, আপনি একটানা 5 দিন খাওয়াইলেন, এই ক্যালসিয়ামের ঝামেলা শেষ। কিন্তু এর বেশি দিতে পারবেন না, আপনি রেগুলার খাওয়াইতে পারবেন না, তাহলে পাখি স্ট্রোক করে মরে যাবে। দেখেন এমনিতেই হাঁপায়, কিন্তু গরমের মধ্যে প্রচুর পরিমাণে হাঁপায়, কারণ ওদের যে মানে টেম্পারেচার টলারেট ক্ষমতা সেটার থেকে একটু বেশি গরমে পড়া শুরু করছে বাংলাদেশে। তো এই অবস্থায় কিন্তু হাঁপাবে। তো এই পরিস্থিতিতে আপনি কিন্তু ওষুধ খাওয়াতে পারবেন না। আর চিন্তা করবেন যে ওষুধ খাইয়ে আমি এটা সমাধান করব, সারা বছর ওষুধ খাইয়ে ঠিক রাখবো, এই ধরনের চিন্তা ভুলেও করবেন না। পাখির কিন্তু মারা যাওয়ার মৃত্যু ঝুঁকি অনেক বেড়ে যাবে, স্ট্রোক করার ঝুঁকি অনেক বেড়ে যাবে। তো এটা ছিল মূল বিষয়। আর এখন আরেকটা কথা হচ্ছে, যদি এরকম লোম পড়েই যায় তাহলে আপনি লোম ওঠার জন্য কি করবেন? আসলে লোম ওঠার জন্য যে ওষুধটা ভালো কাজ করে সেটা হলো জিসভেট। এটার মধ্যে ভালো মাত্রায় জিঙ্ক থাকে, যেটা একে তো ইমিউনিটি সিস্টেমকে ভালো রাখে, আর দ্বিতীয় হচ্ছে লোম দ্রুত ওঠার জন্য সাহায্য করে। মানে যে বাচ্চা পাখিটার লোম পড়ে গেছে তাকে ঠিক করার জন্য, তার লোমগুলো পুনরায় উঠানোর জন্য কি করা যায়, এটার সমাধান হলো এটা যে আপনি জিসভেটটা ওই পানির মধ্যে এক ফোঁটা এক ফোঁটা করে মিশিয়ে হালকা ডোজে খাওয়ালে এটা তার ওই মানে লোম উঠতে সাহায্য করবে। আর লোম উঠতে আরও একটা জিনিস সাহায্য করে, সেটা হলো মুরগির ডিম বা প্রোটিন জাতীয় খাবার। প্রোটিন বলতে তো আমরা শুধু মুরগির ডিমটাই পাখিকে দিতে পারি, আর কোনো প্রোটিন তো ওইরকম আমাদের দেয়া হয় না। তাছাড়া অনেকে আছে এগ ফুড কিনে খাওয়ায়, হ্যাঁ এগ ফুড দিলেও আপনার প্রোটিনের চাহিদা পূরণ হবে। আমার কাছে এগ ফুড আছে, যদি আপনাদের প্রয়োজন হয় স্ক্রিনে দেখানো নাম্বারটা এবং ফেসবুকে আমার সাথে যোগাযোগ করে সেটা নিতে পারেন। তো যিনি আমাকে ভিডিওটা দিয়েছেন তাকে ধন্যবাদ, তার জন্য অনেকেই একটা সমস্যার সমাধান পেল।
আর দ্বিতীয়ত, আপনারাও যদি আপনাদের সমস্যা নিয়ে, পাখি নিয়ে বিপদে পড়ে থাকেন, তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন ফেসবুকে। এজন্য ফেসবুক পেজে যুক্ত হয়ে পেজটিকে লাইক করে রাখেন। আমি চেষ্টা করি আপনাদের রিপ্লাই দেওয়ার। ধন্যবাদ পুরো ভিডিওটিতে সাথে থাকার জন্য।